রমজান মাসে যারা বাড়ি এসছেন, পরিযায়ী শ্রমিকরা, ভোট না দিয়ে এক পা নড়বেন না। যদি আপনি ভোট না দেন, আগামী দিন আধার কার্ড থেকে আপনার নামটা বাতিল করে দেবে, দিয়ে এনআরসিতে ঢুকিয়ে দেবে, ক্যাতে ঢুকিয়ে দেবে। এই সুযোগটা দেবেন না। বিজেপি উল্টোপাল্টা স্লোগান দিলেই কিচ্ছু করবেন না, বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, দেখবেন পালিয়ে যাবে, ল্যাজ গুটিয়ে পালিয়ে যাবে। লক্ষ্মীর ভান্ডার, এত বড় সাহস! কদিন আগে বিজেপি বলেছে তিন মাস পরে লক্ষ্মীর ভান্ডার উঠিয়ে দেবো। আমরা বলছি তিন মাস পরে তোমাকে ভারতবর্ষ থেকে গুটিয়ে দেবো, তোমাকে ভারতবর্ষ থেকে একদম গুটিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডারের কথা মুখে আনবে না। বেটি বাঁচাও বেটি পড়াও, একটা মেয়েকে কিছু দাওনি, শুধু মোদির মুখের প্রচার করে গেছো, আর কিছু করনি। রোজ মোদির ছবি, মানুষের জন্য কিছু নয়। আর বাংলায় দেখুন, শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, মা বোনেরা, আম্মারা যাদের ষাট বছর বয়স হয়ে যাবে তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। লক্ষ্মীর ভান্ডার টু সারা জীবন যতদিন বেঁচে থাকবেন ততদিন পাবেন। এটা আপনাদের স্বাধীনতা, এটা আপনাদের অধিকার। আপনাদের মনস্কামনা কবুল করুন। সাথে সাথে বলবো, রমজান মাসে যারা বাড়ি এসছেন, পরিযায়ী শ্রমিকরা, ভোট না দিয়ে এক পা নড়বেন না। যদি আপনি ভোট না দেন, আগামী দিন আধার কার্ড থেকে আপনার নামটা বাতিল করে দেবে, দিয়ে এনআরসিতে ঢুকিয়ে দেবে, ক্যাতে ঢুকিয়ে দেবে। এই সুযোগটা দেবেন না। যার বিয়ে সেই পুরোহিত। কোনোদিন দেখেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের ইলেকশন আর সেন্ট্রাল পুলিশ? আগে সেন্ট্রাল পুলিশ কিন্তু বিজেপি ছিল না, কোনো দিন ছিল না। আমি কোনোদিনও দেখিনি আর্মির বাড়িগুলোকে গেরুয়া রং করে দিচ্ছে, এয়ারপোর্টগুলো গেরুয়া রং করে দিচ্ছে, রেলের স্টেশনগুলো গেরুয়া রং করে দিচ্ছে। আরে সাধুরা গেরুয়া পরে, তোরা আবার সাধু হলি কোত্থেকে? তোরা তো washing machine Nirma, washing machine. চোরগুলোকে ঢোকাচ্ছিস, কালোগুলোকে ঢোকাচ্ছিস, আর বলছিস ওরা সব সাদা, তৃণমূল করলেই কাদা আর ওরা করলেই সাদা। আমি পাঠানকে ডাকছি আর আবু তাহেরকে ডাকছি আর ভগবানগোলার প্রার্থীকে। আমি পাঠান, আবু তাহের এবং আবু তাহের, পাঠান কোথায়? তুমি আবু তাহেরের পাশে দাঁড়াও, পাঠান আমার পাশে দাঁড়াও, সরা কান্দি এই চেয়ারটা পূর্ব সরা। হ্যাঁ, এদের সবাইকে জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। দেবেন তো মা বোনেরা? দেবেন তো ভাই বোনেরা? দেবেন তো ছাত্র যুবরা? তাহলে লাস্ট বলি, জয় বাংলা, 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 জয় বাংলা। দরকার হলে একদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু এনআরসি করতে দেব না। জীবন বাজি রেখে বললাম, আমার জীবন বাজি থাকতে এনআরসি করতে দেব না, কে করতে দেব না। এবং আমরা কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মণিপুরে দুশো চার্চ পুড়িয়ে দেওয়ার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে? বলে না, যত গর্জে তত বসে না, বর্জে না, বর্ষে না। শূন্য কলসি বড্ড বাজে বেশি।